আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে গিয়েছিলাম আমার প্যারালাইজ বান্ধবীকে দেখতে। ওকে দেখতে গিয়ে যে এমন ইতিহাস করবো আমি নিজে ভাবতে পারছি না। ওকে দেখতে গিয়ে ইতিহাস হয়ে গেল। এই ইতিহাসটা আমার সারা জীবন মনে থাকবে। সকালবেলা আমি আমার বাচ্চাকে খাওয়াচ্ছিলাম, তো ওর ভাইকে দেখতেছিলাম, মানে আমাদের রুট মানে রাস্তা দিয়ে যাচ্ছে। তা আমি জিজ্ঞেস করলাম, তোমার বোন কেমন আছে? ও বলতেছে আমার বোনের প্যারালাইজড হয়েছে। আমি তো অবাক, আমার আম্মুকে বলতেছি এমন বয়সে মাত্র বিয়ে হয়েছে দেড় বছর, এখন একটা বাচ্চা হয়নি, ওর এই অবস্থা, তাহলে আমরা বিকালবেলা দেখতে যাবো। আম্মু বলতেছে আচ্ছা ঠিক আছে। সো আমরা দুপুরে একটু তাড়াহুড়া করে মাছ রান্না করেছে, মাছ ভুনা করেছে আর আলু আলু ভাজি করেছে। এটাকে দিয়ে অমনিতে আবার বাবা বলতেছে যে একটু বাজারে যাবে। আমরা বাবা বাজারে চলে গেল, আর আমি আর আম্মু দুজনে মিলে যাচ্ছিলাম ওকে দেখার জন্য। আর আমাদের এদিকে তো সহজে একটা ফল টল পাওয়া যায় না, তাই আর কি টুকিটাকি কিছু বিস্কিট টিস্কিট ওইগুলো নিয়ে বের হয়ে যাচ্ছি। গেলাম তো গেলাম, কিন্তু এমন একটা ইতিহাস হবে, মানে কেমন যে একটা দুষ্টামি করলো আমার সাথে, আমি নিজে বুঝলাম। বাচ্চাকে নিয়ে এত গরমের মধ্যে কীভাবে যে গেলাম, এই কাদা পেরিয়ে পুরোটা রাস্তা, গ্রামের রাস্তার অবস্থা দেখেন, ভীষণ বাজে অবস্থা। আমি রাস্তার সাইড দিয়ে যাচ্ছিলাম, আর এটা হলো আমাদের মানে বাড়ির পাশে একটা স্কুল, নাম করা স্কুল, কলুরগাঁও স্কুল। এই স্কুলটার মধ্যে দেখেছিলাম অনেক বাচ্চারা খেলাধুলা করতেছে, বড় বড় ছেলে পেলেরা খেলা করতেছে। আর এটা হলো কোচিং সেন্টার, এখানে আমিও একসময় কোচিং করতাম। আর দেখতে দেখতে আমি কিন্তু ওদের বাড়িতে চলে এসেছি, কিন্তু আমরা ভুল রাস্তা দিয়ে এসেছি। এসে দেখি এটা ওদের বাড়ি না, আমি ওদের বাড়িতে আর কখনো যাইনি, তো তাই চিনতে পারছিলাম না। তাই বাড়িতে গ্যাস করে ওই বাড়িতে গেছি, তারপর জিজ্ঞেস করলাম একজনকে, বলে এটা না অপরটা। সো বয়ে বয়ে বাড়িতে ঢুকি, তারপর বাড়ির রাস্তাটা দেখিয়ে দিচ্ছিলাম। আমরা ওই দিক দিয়ে যাচ্ছিলাম, আমার হাতে আমার ফোন ছিল, তাই আর কি ফোনটা এমন কাঁপাকাঁপি করতেছিল। আর ওকে দেখে আমরা আবার চলে আসছি। এই তো রাস্তাটা ওই দিক দিয়ে, আর আমি এই দিক দিয়ে মানে পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, অনেকটা ঘুরে যেতে যেতে হবে। আর এটা হলো স্কুল। বাড়িতে চলে এসেছি। আমার সাথে দুষ্টামি করেছিল ওর বোনকে দেখতে যাওয়ার জন্য, ও কিন্তু প্যারালাইজড হয়নি। সো আমরা দেখি আবার আমরা রান্নাঘরটা দেখতেছিলাম। আজকে ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।